কালীগঞ্জে কুশলিয়া দারুস সুন্নাত দাখিল মাদ্রাসার প্রথম ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত। আমাদের শিমুল হোসেন কালীগঞ্জ সাতক্ষীরা ব্যুরো চিফ এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR LIVE TV. সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কুশলিয়া দারুস সুন্নাত দাখিল মাদ্রাসার সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল ঈদ পুনর্মিলনী দুই হাজার পঁচিশ। রবিবার আটই জুন সকাল দশটায় মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এই মিলন মেলায় সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির সুপার মাওলানা আব্দুল মোমেন। অনুষ্ঠানে সঞ্চালকের দায়িত্ব পালন করেন রিইউনিয়ন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ ইয়াসিনুজ্জামান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর শেখ বখতিয়ার উদ্দিন। প্রধান আলোচকের বক্তব্য রাখেন মিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর খলিলুর রহমান মাদানী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী একান্ত সচিব মোহাম্মদ মাহবুব আলম, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান ও উপজেলা জামাতে ইসলামী আমির মাওলানা আব্দুল ওয়াহাব সিদ্দিকী। এছাড়াও উপস্থিত ছিলেন মাদ্রাসার অ্যাডহক কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন, দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের জামাতের আমির মাওলানা মোহাম্মদ রওশান আলী, বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক জি এম রফিকুল ইসলাম, বালিয়াডাঙ্গা মাহমুদিয়া দাখিল মাদ্রাসা সুপার মাওলানা মোহাম্মদ আজিজুল ইসলাম। অনুষ্ঠানটি জুড়ে ছিল আবেগ, স্মৃতি, আনন্দ ও সৌহার্দ্যের এক অপূর্ব মিলন মেলা। উল্লেখ্য, উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত কুশলিয়া দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা কালীগঞ্জ উপজেলার অন্যতম সেরা ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সুপরিচিত। Ariful Islam Riaz, A R live T V desk report.